ও বৌমা, বৌমা তোমার মুখটা একটু দেখি। আরে না না বলছো কেন, একটু দেখি না। অনেক কষ্ট করে আইলাম, আমার আবার কোমরে খুব ব্যথা জানো তো, হেঁটে হেঁটে আসলাম, তাও তুমি তোমার মুখটা দেখাবা না? ওরে বাবা, বৌমার মুখ তো ভারী সুন্দর, তাই একটু হেসে দেখাও দেখি। ওরে বাবা রে, বৌমার তো দাঁত নেই, চোখটা টেরা। ওরে বাবা, পালাই পালাই, এটা কেমন বউ এনেছি, ওরে বাবা। আরে mistu কি হলো, তুই আর তোর ভাই এখানে বসে বসে কাঁদছিস কেন?
মা মা আমি আর ভাই নাচতে নাচতে এই ইটের উপরে উঠে পড়েছি, আর নামতে পারছি না।
কি নাচ করতে করতে ইটের উপরে উঠে গেছিস, এখন আর নামতে পারছিস না?
হ্যাঁ।
ভালোই হয়েছে, যেমন নাচ করতে করতে ইটের উপরে উঠে গেছিস তেমন নাচ করতে করতে নেমে আয়।
না মা, তুমি যদি আমাদের না নামো তাহলে কিন্তু আমরা ঝাঁপ দেবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম করিস না, পড়ে যাবি, ব্যথা পাবি। আমি নামিয়ে দিচ্ছি, নাম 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 নাম, এই নাম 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 নাম, আয় আয় আমার কোলে আয়। আরো উঠবি, এরকম করে উঠবি আরো?
না।
ঠিক আছে ঠিক আছে, ঘরে যা। এই mistu, mistu তুই এখানে একা একা খেলা করছিস, তোর ভাই কই?
কে মা?
তাড়াতাড়ি তোর ভাইকে ডাকতো।
কেন মা, কি হয়েছে?
আরে আর বলিস না, তোর জন্য আর তোর ভাইয়ের জন্য আমি আমসত্ত্ব নিয়ে এসেছি, তোরা না খেতে ভালোবাসিস?
হ্যাঁ বাসি তো, কিন্তু মা ভাই তো বাড়িতে নেই, খেলতে গেছে।
খেলতে গেছে নাকি? ঠিক আছে, তুই কোনটা নিবি নিয়ে নে, আর তোর ভাইয়েরটা থাক, তোর ভাই খেলে আসলে তোর ভাইকে আমি দিয়ে দেবো।
হ্যাঁ। মা মা ভাইটা আমাকে দিয়ে দাও, ভাই আসলে আমি ভাইকে দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে দুজনে মিলেমিশে আমসত্ত্বগুলো খেয়ে নিস, ঠিক আছে?
ভাইকে আমি কাজ করে দেবো, কাজ করে এই দুটোই আম সত্য আমি খাবো।
আরে না না, ভাইকে দিতে হবে, এরকম করিস না।
না ভাইকে দেবো না, এগুলো আমিই খাবো। কি আমি বলতে নেই, খালি মাকে মিথ্যা কথা বলা আজকে হচ্ছে।
এই দে দে দে, দেখেছিস mistu কি খারাপ মেয়ে, ভাইয়ের নামে শুধু মিথ্যে কথা বলে। আর বলবি মিথ্যে কথা?
না আমি আর বলবো না।
হ্যাঁ ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে, ভাইয়ের নামে খালি মিথ্যে কথা বলা। এবার বোঝ কেমন লাগে ভাই সব। এই mistu দেখে ফেলেছি।
দেখার কি আছে? আগে কোনোদিন দেখোনি আমরা আইসক্রিম খাচ্ছি, মেরে বালি চাপা দিয়ে দেবো।
ওরে বাবারে, বালি চাপা দিয়ে দিবি নাকি? পালাই পালাই পালাই, ওরে বাবারে ওরে।
এটা আমার ললিপপ, এটা আমার ললিপপ। বলছি, বলছি।
আরে mistu কি হলো, ভাইয়ের সঙ্গে এইভাবে মারপিট করছিস কেন?
আমাকে ললিপপ দিচ্ছে না।
কি দিদি তোকে ললিপপ দিচ্ছে না?
না।
এই mistu, তোর কাছে তো দুটো ললিপপ আছে, ভাইকে একটা দে, ভাই কাঁদছে তো।
কি? না আমি ভাইকে দেবো না, এই দুটো ললিপপ আমি খাবো, এগুলো আমার।
ভাইকে দিবি না তো?
না দেবো না, বলছি না আমি দেবো না।
আর একবার বলবো, দিবি না তো? ঠিক আছে ঠিক আছে, তোকে ভাইকে ললিপপ দিতে হবে না। এই দেখ তোর ভাইয়ের জন্য আমি কতগুলো ললিপপ এনেছি, এই নে এই নে এই নে।
এই দেখ দিদি, আমারও কতগুলো ললিপপ। ভাই ভাই তোর এখান থেকে আমাকে দুটো ললিপপ দে না রে। দিয়েছিলি ললিপপ, আমি তোকে দিব এ কুরকুরে আছে, লেজ আছে, নুডলস আছে, চকলেট আছে, বিস্কিট আছে, চানাচুর আছে। চলে আসুন দিদিরা দাদারা, নিবেন নাকি? চলে আসুন।
ও mistu দাদা, আজকে তুমি কিসের দোকান দিয়েছো গো?
কি হয়েছে? খাবার জিনিসের দোকান।
খাবার জিনিসের দোকান?
হ্যাঁ।
এই তুই কি খাবি?
কুরকুরে খাবো।
কুরকুরে খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, আমার মেয়ে কুরকুরে খাবে, একটা কুরকুরে দিন তো।
ঠিক আছে, পাঁচ টাকা দাও।
আমি টাকা দিচ্ছি, ওকে দিয়ে দিন। একটা নুডলস দেবেন। আর কি নিবি রে মেয়ে?
আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না? ঠিক আছে, কত হয়েছে?
দশ টাকা।
এই নাও কুড়ি টাকা দিলাম, আমার কাছে খুচরো নেই, দশ টাকা দাও।
দশ টাকা আমার কাছেও নেই।
তাহলে ঠিক আছে, রেখে দাও, আরেকদিন যখন আসবো তখন কিছু একটা নিয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই mistu, দু বোনে এখানে কি করছিস?
জল ভরছি।
জল ভরছিস?
হ্যাঁ।
এই জল দিয়ে কি করবি?
স্নান করব।
কি এই বোতলে করে জল নিয়ে তোরা স্নান করবি?
হ্যাঁ।
এ বাবা, এই বোতলের জল দিয়ে তোদের স্নান করা হবে?
হ্যাঁ হবে।
দুষ্ট হয়েছো না? বল যে খাবো এই জলগুলো।
তুমি যখন জানোই যে জল খাবো তাহলে আবার এত বলার
এই তোরা এক কাজ কর, এখানে স্নান করে নে।
না, এখানে করা যাবে না।